একবার গৌতম বুদ্ধের কাছে একজন মহান বিদ্বান ব্যক্তি এসেছিলেন। তিনি এতটাই মহান বিদ্বান ছিলেন যে তার কাছে বড় বড় জ্ঞানী বিদ্বানও হার মেনে যেত। শাস্ত্র বিষয়ে তার মতো বিদ্বান সেই রাজ্যে আর কেউ ছিল না। যেখানেই কোনো জ্ঞানী গুণীদের আলোচনা সভা হতো, সেখানেই সে পৌঁছে যেত এবং নিজের জ্ঞান প্রদর্শন করত। রাজ্যের সব লোকেরা তাকে জ্ঞানী হিসাবেই সম্মান করত। কিন্তু পরবর্তীতে একসময় গিয়ে এই ব্যক্তির মধ্যে জ্ঞানের জন্য অহংকারের সৃষ্টি হয় এবং সেই অহংকার বাড়তে বাড়তে চূড়ান্ত আকারের সৃষ্টি হয়। তখন সে নিজেকে দুনিয়ার শ্রেষ্ঠ জ্ঞানী বলে ভাবতে লাগে। সে ভাবে সেই সব কিছু জানে আর বাকিরা কিছুই জানে না। এরপর সেই ব্যক্তি একদিন গৌতম বুদ্ধের সম্পর্কে জানতে পারেন। তিনি জানতে পারেন তার রাজ্যের কাছে একজন মহাজ্ঞানী সিদ্ধ পুরুষ আছেন। সবার মুখে মুখে গৌতম বুদ্ধের কথা শুনে তিনি বুদ্ধকে জানার জন্য আগ্রহী হয়ে ওঠেন যে কে এই মহাপুরুষ যার কথা সবার মুখে মুখে। তিনি তখন ভাবেন, এটাই আমার বড় সুযোগ প্রমাণ করার জন্য যে আমি এই রাজ্যের সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি। তিনি মনে মনে ঠিক করে নেন, আমি বুদ্ধের কাছে গিয়ে এমন সব প্রশ্ন ওনাকে করব যার উত্তর উনি দিতে পারবেন না, আর সবার মাঝে এটাই প্রমাণ হয়ে যাবে যে আমি সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ব্যক্তি। এই ব্যক্তিটি আগেই জেনেছিল গৌতম বুদ্ধ তার শিষ্যদের ভগবানের বিষয়ে কোনো কথা বলেন না। তিনি ভাবলেন বুদ্ধের হয়তো ভগবানের বিষয়ে কোনো জ্ঞান নেই, তাই তিনি ভগবানের বিষয়ে কিছুই বলেন না। তাই আমি ওনাকে ভগবানকে নিয়েই প্রশ্ন করব। তারপর তিনি বুদ্ধের কাছে এসে বললেন, হে বুদ্ধ, আমার কাছে আপনার জন্য একটা প্রশ্ন আছে। আমার এই প্রশ্নের উত্তরটি কোনো পণ্ডিত বা বিদ্বান ব্যক্তি দিতে পারেনি। আমি শুনেছি আপনার মহাজ্ঞান, সেই জন্য আমি দেখতে চাই আপনি আমার প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন কি না। তাই আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আমার প্রশ্নটি করতে পারি। বুদ্ধ বলেন, তোমার কি প্রশ্ন বলো। লোকটি বলেন, আমি জানতে চাই ভগবান আছে কি নেই। এটা শুনে বুদ্ধ বলেন, তুমি কি সত্যি ভগবান সম্পর্কে জানতে চাও, নাকি তুমি তোমার জ্ঞান প্রদর্শন করতে এসেছো? তখন লোকটি বলে, আপনি কি এই প্রশ্নের উত্তর দিতে পারবেন?
বুদ্ধ হেসে বলেন, আমি তোমার সব প্রশ্নের উত্তর দেব, কিন্তু তুমি কি এই উত্তর জানার জন্য কিছু ত্যাগ করতে পারবে? লোকটি মনে মনে ভাবলেন, বুদ্ধ আমার কাছ থেকে বেশি কি আর চাইবে, বড়জোর ধন সম্পদ চাইবে, উনি যা চাইবে আমি তাই দিয়ে দেব। এইসব ভেবে লোকটি বলল, হে বুদ্ধ, আপনি যা চাইবেন আমি তাই দিতেই রাজি, শুধু আপনি আমার প্রশ্নের উত্তরটি দিন। বুদ্ধ বলল, আমি তোমার থেকে কিছুই চাই না, শুধু 2 মাস তোমাকে আমার সাথে থেকে মৌন ধারণ করতে হবে। তুমি 2 মাস কিছুই বলবে না। এটা যদি করতে পারো তবে আমি তোমার সব প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দেব। ব্যক্তিটি এটা শুনে দ্বন্দ্বে পড়ে গেল। সে ভাবল, আমি যদি 2 মাস কথা না বলি তাহলে আমি লোকের কাছে কি করে আমার জ্ঞান প্রদর্শন করব। আবার সে এটাও ভাবল, সে তো সবার সামনে বুদ্ধকে কথা দিয়েছে, বুদ্ধ যা বলবে সে তাই বুদ্ধকে দেবে। এখন যদি সে কথা না রাখে, পিছপা হয়, তাহলে তার সম্মানের কি হবে? মাত্র তো 2 মাস দেখতে দেখতেই কেটে যাবে। সে সব ভেবে বুদ্ধকে বলল, হে বুদ্ধ, আমি রাজি। বুদ্ধ বললেন, ঠিক আছে, কাল সকাল থেকে তোমার মৌনব্রত শুরু হবে, এখন গিয়ে তুমি বিশ্রাম নাও। সেই দিন সারা রাত চিন্তায় সেই ব্যক্তির ঘুম হলো না। সে ভাবতে লাগলো, বুদ্ধের জ্ঞানের পরীক্ষা দিতে এসে আমি নিজেই 2 মাসের জন্য এখানে আটকে গেলাম। এখন আমি কি করে 2 মাস লোককে আমার জ্ঞান প্রদর্শন করব। তারপর পরের দিন থেকে তার মৌনব্রত শুরু হয়ে গেল। প্রথম দিনটা সে কোনো রকম কাটিয়ে দিল, কিন্তু দ্বিতীয় দিন তার মন চঞ্চল হয়ে উঠতে লাগলো। সে অস্থির হয়ে উঠল। বাইরে কথা না বললেও তার মনের মধ্যে কথা সর্বদা চলতেই থাকলো। কিন্তু কিছু করারও নেই, 2 মাস তো তাকে এইভাবেই কাটাতে হবে। তারপর সে অন্য শিষ্যদের সাথে ধ্যান করতে বসে গেল, কারণ সময় তো কাটাতে হবে। বাইরে কিছু না বলতে পারার জন্য তার মনের মধ্যে ক্রোধের সৃষ্টি হয়। অন্য শিষ্যদের যখন দেখে বুদ্ধের সাথে কথা বলতে আর সে কথা বলতে পারে না, তখন তার রাগ আরও বেড়ে যায়। এইভাবে 10 দিন কাটানোর পর একদিন সে বুদ্ধের সামনে একটা বড় পাথর নিয়ে গিয়ে মাটিতে জোরে করে ফেলে দেয়। বুদ্ধ এটা দেখে সেই লোকটির সমস্যাটা বুঝতে পারে। তারপর বুদ্ধ তাকে একটা ঝিলের ধারে নিয়ে গিয়ে বললেন, আমি কিছুক্ষণের জন্য তোমাকে মৌনব্রত ভাঙার অনুমতি দিচ্ছি, তোমার মনে যা আছে তুমি তা বলো। এটা শুনে লোকটি ভাবলেন, তিনি যদি কথা বলেন আর তারপর বুদ্ধ যদি ওনাকে বলেন, তুমি তোমার সংকল্প ভেঙেছ, তাই সে মাথা নেড়ে বুদ্ধকে না বুঝিয়ে দেয়। বুদ্ধ বলেন, মনে হচ্ছে তুমি তোমার সংকল্প ভাঙবে না। বুদ্ধ বলেন, আচ্ছা তুমি বলো তো, তুমি কি এই ঝিলের জলে চাঁদের ছায়া দেখতে পাচ্ছ? লোকটি মাথা নেড়ে হ্যাঁ বললেন। বুদ্ধ বলেন, আচ্ছা তুমি একটা পাথর নাও আর এই ঝিলের জলে ছুঁড়ে মারো। ব্যক্তিটি তাই করল। এই পাথর নিয়ে ঝিলের জলে ছুঁড়ে মারল। বুদ্ধ বলেন, তুমি কি এখনও ঝিলের জলে পরিষ্কারভাবে চাঁদের ছায়া দেখতে পাচ্ছ? ব্যক্তিটি মাথা নেড়ে না বোঝালেন। তখন বুদ্ধ বলেন, যেমন শান্ত স্থির জলে চাঁদের ছায়া স্পষ্ট দেখা যায়, তেমনি আমরা যখন শান্ত ও স্থির থাকি তখন আমরা জীবনের অনেক সত্যই স্পষ্ট দেখতে পাই। যদি আমরা অশান্ত ও বিচলিত হয়ে যাই, অর্থাৎ সবসময় বকবক করতেই থাকি, তাহলে আমরা সত্যিকারের জ্ঞান সহজে দেখতে পাবো না। তুমি মাত্র 10 দিন চুপ আছো, কিন্তু সেটা বাইরে থেকে, ভেতর থেকে তোমার মনের মধ্যে দিনরাত বকবক চলছে, তোমার মন অস্থির হয়ে উঠছে। তাই তুমি যদি কথা কম বলো, নিজের শক্তিকে বাঁচিয়ে রাখতে পারো, তাহলে তুমি যে কোনো পরিস্থিতিতে যে কোনো বড় সিদ্ধান্ত নিতে পারবে। কারণ মন যদি চঞ্চল থাকে তাহলে মানুষ সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারে না। বুদ্ধের কথায় এরপর সেই ব্যক্তির জ্ঞানচক্ষু খুলে গেল। সে 2 মাস কথা না বলে মৌনব্রত পালন করল। 2 মাস পর যখন বুদ্ধ তাকে কথা বলার অনুমতি দিল, তখন তার মুখ থেকে প্রথম যে কথাটি বেরোলো তা হলো বুদ্ধ। তার সেই কথার মধ্যে ছিল পরম ভক্তি ও শ্রদ্ধা। সেই ব্যক্তি বুদ্ধকে বলল, হে বুদ্ধ, আমি এখানে আসার পূর্বে নিজেকে সর্বশ্রেষ্ঠ জ্ঞানী ভাবতাম, কিন্তু আমি এখন বুঝতে পারছি আমি কতটা মূর্খ ছিলাম। কারণ আসল জ্ঞান তো আহরণ করা সম্ভব শান্ত থেকে। এই 2 মাসে আমি অনেক শান্ত হয়ে গেছি। আমি বুঝে গেছি মনকে শান্ত করতে পারলেই সব ক্ষেত্রে বিজয়ী হওয়া সম্ভব। তাই আমার আর আপনাকে কোনো প্রশ্নই করার নেই। তাই বন্ধুরা, এই গল্পটি থেকে তোমরা জানতে পারলে চুপ থাকার শক্তি কতটা। এরকম আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পেতে হলে আজই সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।